রাজার রাজার সবাই গোলাম করতে হবে সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বুকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবে তুমি সব হারালে তুমি ভালোভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বুকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কোথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবে তুমি সব হারালে কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে একে হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় ও বসেছে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে ভাবছো কোথায় কে সে রাজা আমরাই যদি <m> সাজা অফিস ব্যবসা সমাজে চালাই মানুষ হয়েও মানুষ জ্বালাই সেই মুখোশ মানুষ সে যে কইয়ের তেলে কইটা ভেজে ঘাড়ে চাপাচ্ছি কোথায় কে ভালো ফানুষ পরের রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজে চালাই মানুষ হয়েও মানুষ জ্বালাই আমরাই সেই মুখোশ মানুষ সে যে উড়াই ফানুষ কইয়ের তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দুস একে মন রাজ্য বলো কে খারাপ বা ভালো ভালো মানুষ দ্বারে চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় ও বসেছে একে মন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ সন্ধকারে ও মানুষই আলোর দ্বারে একে হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থাম্ব কোথায় ও বসেছে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে বিরাট কঠিন শাস্তি পাবে